আমেনার বাবা বলছে এটা ভুল কথা আমি জানি আপনি জানেন মানে কি করে জানেন আমেনার বাবা বলছে আমি একদিন বিছানায় শুয়ে আছি আল্লাহর পায়গাম্বর যার না বলেই ওরা গিয়ে মুখলিল এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো ও আমেনার বাবা আব্দুল ওয়াহাব আপনার বেটি আমেনা ১৬ বছর হয়ে গেছে আমেনা যুবতী হয়ে গেছে আমেনার জন্য কোন রকমের জামাই খুঁজবেন না আমেনার জন্য কোন রকমের চোখের পানি ফেলাবেন না ওই আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে জামাই নাম হলো আব্দুল্লাহ আর আমি বলছি বিরাঘিম খুল্লাহ বন্ধু আব্দুল্লাহ তোমাকে একটা কথা বলবো বন্ধু বললো কি কথা বলছেন আবদুল্লাহ কম বেশি তোমার চব্বিশ বছর হয়ে গেল এখন পর্যন্ত বিবাহ করলে না তুমি কি বিবাহ করবে না যেমন কথা বলতে নাই আবদুল্লাহ একই জবাব দিয়ে দিল ওরে আমার বন্ধুরা বলো মানুষ বিয়ে করে তো করে কবার কবার মানে একবারই করে বললো ভাই Bye. Bye. আমার বিয়ের দরকার নাই আমার বিয়ে হয়ে গেছে জোরে বলুন তো বন্ধুগুলো আর মিজাজ খারাপ হইবে কি হবে না তোমার বাপ মাথা খারাপ করে বারান্দায় বইসা আছে আর তুমি বলছো বিয়ে হয়ে গেছে বলছে বাবাকে জানাবো তাহলে না জানবে বলে আমার বিয়ে জমিনে হয়নি কোথায় হইলো বলে আমার বিয়ে হয়ে গেছে আসমানে জোরে বলে দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে আর আমার নবীর বাবার বিয়ে কোথায় হচ্ছে ভাই জোরে বলে কোথায় হচ্ছে

গেছে আব্দুল্লাহ বলছেন হুজুর সাহেব আমার বিয়ে হয়ে গেছে বললো হ্যাঁ তবে হুজুর সাহেব আমি কি জানতে পারি আমার বিবির নামটা কি আমার শ্বশুরের নামটা কি আমার শাশুড়ি টাকি নামটা কি না আল্লাহ তোমাকে সব জানিয়ে দি তোমার শ্বশুর আববার নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি তোমার শাশুড়ি মায়ের নাম হলো বিবি পারনা আর তোমার বিবির নাম হলো আমেনা আর তার দেশের নাম হলো সোনার মদিনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তোমার বিবির নাম হলো আমেনা আর তার দেশের নাম হলো সোনার মদিনা তবে আব্দুল্লাহর ঘন্টা ভেঙে গেল আব্দুল্লাহ চিন্তা কর আমার যে বিয়ে হয়ে গেছে এই কথাটা আমার আপাদেরকে জানাতে পারি না আমার ফুপুদেরকে জানাতে পারি না আমার খালাদেরকে জানাতে পারি না আমার মায়েদেরকে জানাতে পারি না যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে তারা বলবে হারে ব্যাটা দুনিয়ার লোকের বিয়ে হয় জমি জমিনে আর তোর বিয়া হলো আসমানে মানবে কি মানবে না তার জন্য বলই না তো বন্ধুগুলা মনে করলো বিয়ে জগর হয়ে গেছে খেজুর পাবো না টাকা পাবো না তো কমসকম চাচাকে খবরটা দিয়েই মাথার বোঝা তো হালকা হবে গেল চাচা বলল কি হলো বাছা বললো চাচা মন খারাপ করে আর লাভ নেই কেন ব্যাটার বিহে আমার হয়নি আমি মন খারাপ করবো না তো কে করবি চাচা যেটার জন্য মন খারাপ করছেন সেটা হয়ে গেছে বলে কি হয়েছে বলে চাচা দিয়ে আপনার ছেলে আবদুল্লাহ হয়ে গেছে তো বাপের মিজাজ খারাপ হবে কি হবে না আজকাল বাপ হলে হুঁড় কালিয়ে ছুটবে কি ছুটবে না তো আব্দুল মোত্তালিব চিন্তা করছেন হাই আল্লাহ বেটাকে আদর যত্ন করে মানুষ করলাম বড় করলাম বেটা বিহে করলো জন্মদাতা বাপটাও জানতে পারলাম না বন্ধুগুলা বলছেন চাচা জানবার কথা নয় আমরা বন্ধু হয়ে জানতে পারলাম না আপনি বাপ হয়ে জানবেন কেমন করে করে ও চাচা আপনার ছেলের জমিনে বিয়ে হয় না আপনার ছেলের বিয়ে হয়ে গেছে আসমানে ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলে গেছে বিবির নাম হইল আমেনা আর তার দেশের নাম হইল সোনার মদিনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তবে চাচা গো বন্ধুগুলা বলছেন চাচা আপনাকে একটা কথা বলবো চাচা বলে বলো বলে চাচা গো আসমানের বিয়েটা সব লোক মানবে না কি করব বলে চাচা

আব্দুল্লাহ চিন্তা করছি বাপ ডাকছে কেন হয়তো জেনে গেছে মনে হয় আসলো আব্বা কি হলো বলে হারে তোর বন্ধু যেগুলো কথা বলছে সত্যি কথা বলে হ্যাঁ আব্বা আপনি যা শুনেছেন সত্য কথা তাহলে বেটা আমি আর দেরি না আমি এখনই চলে যাব মদিনা আর আমেন আর বাবার সঙ্গে নতুন করে একটা দিন করবো আর বিয়ে পড়া হবো ঠিক আছে আব্বা যান আব্দুল মোতালিম মাক্কা থেকে মদিনা যাচ্ছে আচ্ছা বলুন তো বাবা মাক্কা থেকে মদিনা কত কিলোমিটার ঘর বলুন বলুন যদি বলা যায় মুখ সিনেমাতে এক সেকেন্ড তো দেরি না মুখের কথা মুখে থাকবে উত্তর হয়ে বলেনা গোসলের ফরজ পারে না কেও পারে না পিছন থেকে একটা বাচ্চা বলছে গেল বাপ রে একটা বাবা তো বললি কি কি বল বলছে গামছা সাবুন আর লুঙ্গি আরে ভুল বলো কাছে বলে বইলেছে তো

আর দিয়া বাবা মদিনায় পৌঁছে গেল আর চামড়ে মতে নাই যাওয়া এমন আর বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনবে কি করে আবেনার বাবা আব্দুল বাড়ি কোনটা কি করে চিনবে তখন তো আর মোবাইল ছিল না যে ফোন করবে আর বাড়ি ঢুকে যাবে ছিল না তখন তো আব্দুল মুত্তালিব চিন্তা করছেন বয়স্ক মানুষ এত দূর থেকে আসলাম আর এই মদিনাতে হাজার হাজার বাড়ি আমি আমেনার বাবা আব্দুল বাড়ি কি করে চিনবো রাস্তা ধরে বেচারা বয়স্ক মানুষ চলে যাচ্ছে আর সামনে দিক থেকে একটা লোক চলে আসছে আল্লাহ মিলাবে ওয়াতি জমান তাসা ওয়াতো জিল্লো মান তাসা ইজ্জতের মালিক আল্লাহ যে লোতের মালিক আল্লাহ সামনে দিক থেকে একটা খোদার বান্দা চলে আসতেছে আরে যেই লোক আসতেছিল গো ওইটা অন্য কেউ নয় ওইটাই হলো আমেনার বাবা আবদুল ওয়াহাব লেখা নেই করছে জিজ্ঞেস করে আব্দুল ওয়াহের বাড়ি কুটা ডাক দিলে ও ভাইয়া এদিকে আসেন আসলো এ না শরীফ আব্দুল ওয়াহাব বলে নাম কোনটা আব্দুল বড় বড় চোখ করে দেখছে মানে ওয়ারি নাম তো আব্দুল আর বাইছে জিজ্ঞেস করছে বড় বড় চোখ করে দেখছে যে আব্দুল ওহাবের বাড়ি কোনটা তো আব্দুল ওহাব চিন্তা করছে এই লোকটাকে চিহিনা না জানি না আমার কথা কেন জিজ্ঞেস করে বলছে হাগো আব্দুল ওহাবের সঙ্গে আপনার কিসের দরকার আব্দুল মুত্তালিব বলছে শুনেছি ওনার একটা বেটি আছে চার নাম হলো দেখতে বড় সুন্দর দেখতে বড় ভালো জগতের আলো ওই আমেনার সঙ্গে আমার বেটার কি প্রস্তাবে এনেছি আমি ডাইরেক্ট আমেনার বাবার সঙ্গে বলতে চাই আব্দুল বুঝে গেল তা তো আমারই বেটি তার মানে আমার কাছে আসছে আমেনার বাবা একটা উত্তর দিচ্ছে কি জানেন আমেনার বাবা না ভাই আপনার বাড়ি হোক না যেইখানে কেন আপনার এত দূর বেকার হয়ে গেল বলল কেন বলল আমেনার বিয়ে কিন্তু হয়ে গেছে আব্দুল মোতালি বলছেন হাই আল্লাহ বয়স্ক মানুষ এত দূর আসলাম আর আমেনার বিয়ে হয়ে গেল তো আব্দুল মোতালি জিজ্ঞেস করছেন আচ্ছা ভাইয়া বিয়েটা যে হইল আমেনার তো আপনি কি করে জানলেন মানে আমেনার বাবাকে জিজ্ঞাসা করছে আপনি কি করে জানলেন মদিনাতে এত এত বাড়ি আপনি কি করে জানলেন যে আমেনার বিয়ে হয়েছে বলে আমি জানব না তো কে জানবে আমি জানব না তো কে জানবে আমি অন্য কেউ নয় আমি ঘোলা

ও আপনি আব্দুল ওহাব বললেন হ্যাঁ তো আব্দুল মুত্তালিব চিন্তা করছেন যে বিয়ে যখন হয়ে গেল তো করার কিছু নেই বাড়ি চলে যাব তো একটু জিজ্ঞেস করছে হাগো ভাই বিয়েটা যে হয়েছে তো কোথায় হয়েছে একটু বলবেন বলে হ্যাঁ বলবো কোথায় বলো বলে বিয়েটা হয়েছে মক্কা শরীফে জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আব্দুল মুত্তালিব বলছে মক্কা তো তো আমারও বাড়ি আচ্ছা জামায়ের নামটা কি একটু বলেন তো বলে জামায়ের নাম হলো হযরত আব্দুল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রসি একটু কাছিয়েছে কুটুম একটু কাছিয়েছি মানে আব্দুল্লাহ তো আরও থাকতে পারো ওর বাপের নামটা জানি বাপের নাম না মিললে তো উপায় নেই বলছে আব্দুল্লাহ বুঝলাম তার বাপের নামটা কি একটু বলে তখন বলছে না শুনেছে উনার বাবা কাবা শরীফের দেখভাল করে যার নাম হলো জানাবে আব্দুল মোতালেব যেমন কথা বলা আব্দুল মোতালিব দেরি করলেন না বিহাই বলে তেলে বুকে লাগালো বিহাই বলে না কি বলে আপনাদের ভাষা

আব্দুল মোতালিফ যখন ওকে বিহাই হলে বুকে লাগিয়েছে আব্দুল ওয়াহাব বলছে হাগো আপনাকে চিনি না জানি না বিহাই বলে কেন বুকে লাগাইলে বলে আমি লাগা না তোকে লাগাবে আমি লাগাবো না তোকে লাগাবে আপনি যেমন আমিনার বাবা আব্দুল ওয়াহাব আমি হইলাম সে আব্দুল্লার বাবা আবদুল মোতালিফ ও আপনি আব্দুল মোতালিব তালিক তো আব্দুল মোতালিফ জিজ্ঞেস করছেন আমেন আর বাবাকে ও বিহাই আচ্ছা আপনার মেয়ে আর আমার ছেলে বিয়েটা হইল কি করে এটা আমি জানতে পারলাম না আমিনার বাবা বলছে এটা ভুল কথা আমি জানি আপনি জানেন মানে কি করে জানে আমেন আর বাবা বলছে আমি একদিন বিছানায় শুয়ে আছি আল্লাহর পায়গাম্বর যার না বলেই ওরাই কি এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো ও আমেন আর বাবা আব্দুল ওয়াহাব আপনার বেটি আমেনা 16 বছর হয়ে গেছে গেছে আমেনা যুবতী হয়ে গেছে আমেনার জন্য কোনো রকমের জমাই খুঁজবেন না আমেনার জন্য কোনো রকমের চোখের পানি ফেলাবেন না ওই আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ আর আমি বলছি ইব্রাহিম খলিলুল্লাহ সুবহানাল্লাহ আব্দুল মোতালি বলছে বিহাই আমিও জানি যে আসমানের বিয়ে হয়েছে তার জন্য এত দূর আসলাম আসমানের বিয়েটা বিহাই কেউ মানবে না একটা নতুন করে দিন করা হলো তাহলে একটা তারিখ নির্ধারণ করা হলো যেটা হলো জিলহাদ যাদের নয় তারিখ কেউ বলেছে দশ তারিখ জীবনীটা হয়েছে ওই মাসে জিলহাদ যাদ বাবা গো কুরবানি যাদের নয় তারিখ কেউ বলেছে দশ তারিখ আর তিনটা গোলো বাবা সোমবার ও যুবক বন্ধুরা কতদিন সুন্দর বাবা নবীর বাবার বাপ বাপ মায়ের বের দিন হলো সংসারে নবী যখন মার পেটে যাচ্ছেন তাও নবী সংসারে নবী দুনিয়াতে আছেন তাও নবী সংসারে নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সংসারে নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছেন তাও নবী সংসারে সবদিকে দিকে সংসার বের দিন হলো এবার আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে গেল নিয়ে তো গেল ভাই বিয়ে হয়ে গেল এবার আজকাল যখন বিয়ে হয় তো টাটা সমু মারুতি এটা উটা যায় কি যাই না তো আমে নাকে কিস করে নিয়ে আসবে আগে ভাই ছিল কি জানেন পালকি পালকি বুঝলেন তো পালকি আজকাল পালকি আছে পালকি তো নেই আর যাবেও না

কথা নয় আমেনার পালকিতে যে সে ব্যক্তি যেন হাত না দেয় আমিনার পালকি ওই

এমন কোন লোক নাই ভাই যে তার পাপ নাই আবদুল মোতালিব হাত তুলে দোয়া করছেন আল্লাহ একটু সুরাহা করে দাও আল্লাহ যেন আমার বৌমা আমি নাকি আজ নিয়ে যেতে পারি না হলে বিয়ে পড়ালাম আর বৌমাকে নিয়ে যাব না এত তো বেজ্জতের ব্যাপার আব্দুল মোতালিব দোয়া করছেন আল্লাহ তুমি সুরাহা করে দাও বাবা গো আব্দুল মোতালিবের দোয়া কবুল হয়ে গেল তবে বিবাহ পড়াবার আগে আল্লাহর একজন ফারিস্তা যার নাম হলো জিবরাইল যার নাম হলো জিব্রাইল উনি বলছেন আল্লাহ ওই ব্যক্তিটাকে গোসল দেওয়া হয়েছে ওটা কে বলে ওটা হলো আমার নবীর আব্বা আব্দুল্লাহ আল্লাহ কে আজকে গোসল কেন দেওয়া হয়েছে বলে আজকে কি বলে আমেনার সঙ্গে বিয়ে হবে তার জন্য আল্লাহর ফারিস্তা জিব্রাইল একটা কথা বললেন আল্লাহ আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ আর আপনার শ্রেষ্ঠ নবী কে বলেছেন আন্তা হাবিবুল্লাহ ইয়া আল্লাহ

জিব্রাইল যখন ছুটি বেলা আমি কি পাবো না বলে তুমি কি করবে বলে আমিও যাব বলে যা তোর ছুটি থাকলো ইসরাফিল ফারিস্তা উনি বলছেন আল্লাহ আমিও যাব বলে যা তোর ছুটি থাকলো ইসরাইল আলাইহিস সালাম বলছেন আল্লাহ আমিও যাব বলে যা তোর ছুটি থাকলো আল্লাহ পাকের চারজন মুকরার ফারিস্তা একটা হলো জিব্রাইল একটা হলো মিকাইল একটা হলো ইসরাফিল আর একটা হলো ইসরাইল আলাইহিস সালাম বাবা যাওয়ার জন্য রেডি হচ্ছে না আর ওইদিকে হুর কিনে মার নাম শুনেছে

ডুলি বিবি বলে না কি বলে কোন কোন দিকে আবার ফের বলে ঢোলাওয়ালি কেউ বলে বধনা ঢোয়া খোটারকে ফের আলাদা আলাদা ভাষা বলে বলছে আল্লাহ গো ওরা যাবে যখন বর্জাদের তো আমরা যাব ডুলি বিবি আমার আল্লাহ বলছে তোদের মাথা খারাপ আমার জান্নাতে নাই তো কি নাই তোরা যা এখানে খা ওইখানে ওটা না টানি এখানে ওটা টানি খা হুরিরা বলেন আল্লাহ খাব না নেব না তবে কি করবে বলেন আল্লাহ আমরা জান্নাত থেকে কিছু ফুলগুলা নিয়ে যাব আর আমেনার পালকির উপরে ছিটাব সুবহানাল্লাহ আমার আল্লাহ বলেন না তোদেরকে জেতা হবে না আমার জান্নাতে যা খাবি তোরা কা হুরিরা দেখেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছুটি দিবে না জিবরাইল জবাব দিল ছুটি পেল কো দিতে হবে হুরিরা বলছেন আল্লাহ গো আপনার আটখানা জান্নাতে আপেল আছে কলা আছে কাজু আছে কিছুই আছে মাছের কলেজা ভাজি আছে সব কিছু আছে কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া যাবে না আমার আল্লাহ বলছেন আমার আটখানা জান্নাতে নাই তো কি নাই সবই তো আছে আরে এরা বলছে খুঁজা পাওয়া যাবে না বলছে কি নাই বলো হরিরা বলছেন আল্লাহ গো আপনার আটখানা জান্নাতে আপেল আছে কলা আছে কিশমিশ আছে মাছের কলা যা ভাজি আছে সব কিছু আছে কিন্তু বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে নাই আল্লাহ গো আমরা যাব আর আমেনার পায়ের ধুলা গুলা নেব আর আমরা চোখের সুরমা বানাব গব সুবহানাল্লাহ আল্লাহ আমরা জাবর আমিনার পায়ের ধুলা গুলা নি আমরা চোখের সুরমা বানাবো আমার আল্লাহ বলছেন ঠিকই তো কথা আমেনার জান্নাতে আসলো কবে যে তার পায়ের ধুলা হবে ঠিক আছে যখন তোমরা যাচ্ছ তো যাও এবার হুরিরাও কিন্তু চলে গেলেন কি যাচ্ছেন কি যাচ্ছেন ওরা দুলিন बाप रे बोलते কত তাড়াতাড়ি যদি আজকাল কোন বয়স্ক সাশড়িমা কইলা দেয় যাহারে বধূ তোকে যাইতে হবে না তোর দেওয়ারের বিয়ে তুই বউ মা ডাড়ো সাঁপের মতন দেখবে কিনা দুদিন পর তুমি চলে যাবে আমাকে মানা করছে দেওয়ারের বিয়েতে যাওয়ার জন্য খুব রেডি বাবা গো এবার হুরিরা যাচ্ছেন ডুলি বিলি আর আল্লাহর ফারিস্তারা যাচ্ছেন বর যাত্রী আচ্ছা বলুন তো ভাই আমাদের জান কবুজ কারনে ওয়ালা যিনি জান কবুজ করবেন সেই ফারিস্তার নাম কি গো কি বলুন আচ্ছা উনি তো যাওয়ার জন্য রেডি হয়েছে তো সবাই কিন্তু যাচ্ছে উনি কিন্তু মনটা খারাপ করে বসে আছে আমার আল্লাহ বলছেন তোমাকে ছুটি দিলাম যাও বলছেন আল্লাহ আমি যাব তো যাব কেমন করে কেন কেন আল্লাহ আমার কাজ হলো জানকে কবুজ করা সেকেন্ডের মধ্যে কোনা কোনায় গিয়ে জান কবুজ করা আল্লাহ আমি তারপরে আসবো এই আসা যাওয়াতে দেরি হবে তখন কেটা জান কবুজ করবে আল্লাহ আমি আসা যাওয়াতে এতক্ষণ দেরি হবে তো জানটা কে কবুজ করবে আমার আল্লাহ বলছেন যাও এই এমন কথা যখন তুমি তুলে ধরেছো যাও আমি আল্লাহ একটা তোমার ব্যবস্থা করে দিলাম যাও আমি না যতক্ষণ পর্যন্ত মদিনা থেকে মক্কা না আসে আব্দুল মুত্তালিবের বাড়িতে না আসে আব্দুল্লাহর ঘরে না আসে আমি আল্লাহ তাআলা একটা ও কোন জীবের মরণ হইতে দিব না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলুন জীবের মরণ হইতে দিব না যাও যতক্ষণ পর্যন্ত আমি না ওই মদিনা থেকে মক্কা না আসে আমি মরণটাকে রুখে দিলাম বাবা গো এবার চলে গেলেন এবার যাচ্ছেন আমার আল্লাহ বলছেন ও ফারিস্তারা আমেন আর বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করেছে তোমরা মানুষের রূপ ধারণ করে যাও আর আমেন আর পালকিটাকে নিয়ে তোমরা মক্কাতে পৌঁছে দাও বাবা গো গেলেন আর আমিন আর পালকিটাকে নিয়ে মক্কা নগরে পৌঁছে দিলেন আর যেম দেওয়া আহ আবদুল্লার ঘরে যেমনই যাওয়া বাবা সঙ্গে ঘর সংসার হইল কথা খুলে বলবো না আব্দুল্লা ও আব্দুল্লা আমিনার কপালে একটা চুমা দিয়েছ বাবা আর যেমনি চুমা দেওয়া আবদুল্লার কপালে যে নূরটা চমকাইতেছিল ওপা আমের প্যাটে জ মা হয়ে গেলো মা আমের গর্ভে আমার নবী চলে আসলেন বাবা আঃ নবী যখন মার গর্ভে চলে আসলেন একটু ক্যাসেটটা সুরিয়ে নিয়ে যাচ্ছে ভাই তাহলে জি বুঝতে পারবে আর নবী যখন মার গর্ভে মাত্র দুই মাসের কয় মাসের জোরে বলুন কয় মাসের দুই মাসে। আচ্ছা আগে বলেছিলাম আব্দুল মোতালিবের ব্যাটা কটা বলেছিলাম দশটা বেটা সব থেকে ছোট বেটার নাম হচ্ছে হাজরাতে আব্দুল্লাহ। তো আবদুল্লাহ দেখছেন একদিন রাত্রে বেলাতে ওনার নয়জন দাদা সামান গোছাচ্ছেন কোথাও যাবে বলে তো আবদুল্লাহ জিজ্ঞেস করছেন দাদা আপনারা সামান পত্র গোছাচ্ছেন কোথায় যাবে আহ ব্রাদার বন্ধুগণ বাবাজি একটু চোখের পানি ফেলতে হবে ভাই একটু কাঁdna হবে তবে কানার আগে একটু আপনাদের মনটাকে চাঙ্গা করে দি একটু চলুন সকলে মদিনা থেকে ঘুরে আসি তারপর একটু চোখের পানি ফেলবেন চলুন একটু আমার সাথে গোটা মজমা একটু মদিনা চলুন পড়োন আমার সাথে আমার ভালো লাগে না আমি যাব মদিনা

এতগুলো লোক বসে থাকে এরকম আওয়াজ এমনি তো দু চার দিন হইলো টানা টানি করে শক্তি আছে কুরবানির বসে এখনো শেষ হয়ে আছে

নয় শান্তি গো বে না আমার ভালো আমার ভালো লাগে না মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা গপাখির মাথা উড়ে না দিন ভালো

भाल तो ला।, ला, ला गे हमार भा तेना शांति भालो लागे आमर भालो लागे ना नी, नी, नी। ताफा जोले से लाम आज जीवनी करे ताफा जोले से आज याद जीवनी करे ये जीवने ना सुने ने, ने की बिल बना हाय मर भालो लगेना আমার ভালো লাগে না জোরে বলুন সুভান আল্লাহ দুই হাত তুলে বলুন সুভান আল্লাহ জোরে বলুন ইয়ার পাখনা তুলে রাখে না হলে ঘুম চলে আসবে ভাই ভাই বেরাদার বন্ধুগণ চোখের পানি ফেলু তারপরে আবার এই লাইনে আসছি আব্দুল মোহাম্মদ তার বেটা হচ্ছে দশটা আর আব্দুল্লাহ সব থেকে ছোট বেটা আমেলার সঙ্গে বিয়ে আমেলার গর্ভে দুই মাসের আমার নবী আহ